Hello everyone, Mister and Missus world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল সাড়ে আটটা। আমি আমার ছেলের ফ্লাক্সগুলোকে আগের দিন রাতে ধুয়ে উপর করে রেখেছিলাম। যে বোতলটায় পানি রাখি, আবার এই ফ্লাক্সগুলোকে আমি রাতের বেলাতে সাধারণত ধুয়ে রেখে দিই, তারপরে আমি সকালবেলাতে ইউজ করি। ওটা শুকিয়ে যায়, তাহলে কোনো জীবাণু হয় না। আর ফ্লাক্সগুলো প্রতিদিন না হলে অন্তত একদিন পরপর আমি এটা করার চেষ্টা করি। আমার কাছে তিনটে ফ্লাক্স থাকে, সেজন্য আমি অল্টার করে করে ব্যবহার করতে পারি। আমি গরম পানি করে নিয়েছি, এবার গরম পানিটাকে ফ্লাক্সে ভরে আবার রেখে দিলাম। তারপর আমার ছেলেকে সকালে ঘুম থেকে উঠে ওকে দিয়েছি মুড়ি গুঁড়ো। আজকে ওকে মুড়ি আর মাখানা গুঁড়োই একটু দিয়েছি দুধের সাথে। ও মুড়ি গুঁড়োটা বেশ পছন্দ করে। আর সকালের দিকে যদি বেশ ভারী খাবার দেওয়া হয় তাহলে মনে হয় যেন একটু অম্বল করে এক একদিন। আজকে ওকে একটু মুড়ি গুঁড়োই দিলাম। ওর আব্বুই ওকে খাইয়ে দিচ্ছে। আমার একটুখানি কাজের চাপ ছিল। তারপরে এদিকে ও বই নিয়ে একটু খেলা করছিল। এই বইটা আগের দিন ওকে মানে বইমেলা থেকে এনে দেওয়া হয়েছিল। তা বইটা এনে দেওয়ার পর ওকে একবার জিনিসগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, বা ও চেনা জিনিসগুলো দেখছে আর ও মানে বলছে যে নামে সেই জিনিসগুলোকে ও ডাকে। যেমন গাড়িটাকে দাই বলে, আবার এই ফলগুলোকে মাম বলে। ও যেহেতু আঙুর খায়, আঙুরটাকে দেখেই ও খাওয়ার জন্য মানে এ করছে, মানে খাওয়ার জন্য বায়না করছে বা খেতে চাইছে, আপেলটা চিনে ফেলছে। এরকম করে করে ওকে বই নিয়ে একটু খেলতে দিয়েছি। তারপরে আমি প্রথমেই বললাম আজকে একটু কাজের তাড়া ছিল, ডিম সিদ্ধ করতে পারিনি, তাই ডিমটাকে একটু ভুজিয়া মতো করে দিচ্ছি। এটাকে অনেকে স্ক্রাম্বল এগও বলে। আমি এতে একটু সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কারণ আমার ছেলে গোলমরিচের গুঁড়ো খেতে পছন্দ করে। শুধু ডিম কিন্তু আমার ছেলে খেতে চায় না, সিদ্ধ হোক আর যাই হোক, একটু সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো দিলে ও কিন্তু খুব সুন্দর খেয়ে নেয়। আমি ওকে ডিমটা দিয়ে দেবো। এটা ওই যখন দশটা বাজে তখন আমি ওকে ডিমটা দিয়েছি। আর ও ডিমটা বেশ খেয়েও নিয়েছিল। খুব শক্ত হয়ে গেলে ডিমটা খেতে পারে না, আর অল্প অল্প নরম শক্ত থাকলে ও ডিমটা খেয়ে নেয়। আর এদিকে ও ভাত খাচ্ছিল, ও স্কুল যাবে বলে। তারপরে আমার ছেলের জন্য আমি রান্না শুরু করেছি। আজকে ওর জন্য একটু বানাবো ভেজ ডাল। এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর, টমেটো, মটরশুঁটি, ফুলকপি আমি কেটে রেখেছি। তারপরে একটুখানি ভাপিয়ে নেব। তাহলে ফুলকপি ভাপিয়ে নিলে হজম হয়, ফুলকপির গন্ধ চলে যায়, সবজিগুলো একটু সহজে মানে ভাজা হয়ে যাবে। আর না ভাপালে অনেকক্ষণ টাইম লাগবে, অনেক রিচ হয়ে যেত। আমি একটুখানি বাটার দিয়ে দিয়েছি। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে সবজিগুলোকে একটু ভেজে নেব, যাতে একটু স্মেলটা খুব সুন্দর বার হয়। আর সবজিগুলো মোটামুটি ফিফটি পার্সেন্ট বয়েল হয়েই গেছে। সবজিটাকে আমি একটু ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিয়েছি ভাজার সময়তে। আজকে ইচ্ছা করলো আমার ছেলেকে একটু এরকম ধরনের খাবার দিতে। ভেজ ডালটা করলে কিন্তু খুব ভালো, কারণ এতে সব রকমের সবজিও অ্যাড করা হয় আর ডালটাও দেওয়া হয়। বাচ্চাদের ডাল কিন্তু খাওয়াতে হয়। আমার একটু ডালটা মানে তুলনামূলক কমই খাওয়ানো হয়, কারণ আমার ছেলে খিচুড়ি খেতে চায় না, সেজন্য আমি ডালগুলো এভাবেই দিই বা একটু ডালিয়া করে দিই। আর এই ডালে একটু তেজপাতা, মানে একটা তেজপাতা আর একটুখানি আমি আদা দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, মানে আদা কুচিয়ে দিয়েছিলাম। তারপরে ডালটাকে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিলাম, ভাজা সবজিগুলো ওতে। সবজিগুলো এবার পুরোটা মানে সিদ্ধ হয়ে গেছে প্রায়, কিন্তু খুব সফট সিদ্ধ হয়নি, মানে একটুখানি শক্ত আছে। সেই জন্য আমি এরকম করেই সবজিগুলো দেওয়ার পরে একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। সিটি দেওয়ার পর তাহলে আর কোনো প্রবলেম থাকে না। আর এতে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি আর সামান্য নুন দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি আমি, পেঁয়াজ ভাজাটা ওতে দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর স্মেল বার হয়। আর এই ডালটা আমরাও খেতে পারবো। আজকে আমার ছেলের খাবারের প্যাটার্নটাকে একটু চেঞ্জ করে দিয়েছি, একটু ডাল একটু ভাজা দিতে চেয়েছি। তাই আমাদের গাছের দুটো শিম আমি ভেজে নিয়েছি, একটা বেগুন ভেজে নিয়েছি আর একটু আলু ভেজে নেবো। তার সাথে আমি একটা মাছ ভাজা ওকে দেবো। এরকম ভাজা খাবারও খেতে ভালোবাসে, সব রকমই খাই, কিন্তু আমি একটু অন্যরকম দিতে চাইলাম, নাহলে প্রত্যেক দিন ওই মাছ দিয়ে আলু দিয়ে সবজি দিয়ে ঝোল করে দিলে দেখছি খেতে চায় না। আর বাবু এদিকে আজকে একটু ঘুমিয়ে গেছে, আর ঘুমিয়ে যাওয়ার জন্য আমি এদিকে আমার রান্নাটাও কমপ্লিট করে নিতে পারছিলাম। ছেলে ঘুমাচ্ছিল বলে আমি একটু রান্না করে নিলাম আজকে। আমি বাটা মাছের সর্ষে পোস্ত রান্না করবো। আব্বু বাটা মাছ নিয়ে এসেছিলেন, আর বাটা মাছের সর্ষে পোস্ত বা মাছের সর্ষে পোস্ত আব্বু আমার হাতে খেতে খুবই পছন্দ করেন। আমাকে বললেন সোনিয়া তুমি রান্না করো, ওই জন্য আমি রান্না করছি। মাছগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। আমি যখন কোনো রান্না করি না, আমি নিজে হাতে মানে রান্না করতে আমার ভালো লাগে। কেউ রান্না খেয়ে যদি তৃপ্তি মানে করে খেয়ে যদি বলে ভালো হয়েছে, আমার খুব মানে স্যাটিসফ্যাকশন লাগে নিজে। আমি কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিলাম। তারপরে আমি একটা মিক্সির জারে পেঁয়াজ, একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে আমি বেটে রেখে দিয়েছিলাম। এবার সেটা ভালো করে দিয়ে দিলাম। একটুখানি মশলাটা ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে আমি ওই যে মিক্সির বাটি ধোয়া পানিটা একটু দিয়ে দেবো। আমার নিজের হাতে রান্না করতে খুব ভালো লাগে, মানে নতুন নতুন রান্না করতে আমি পছন্দ করি। মানে বাড়িতে সারাদিন মানে আমি তো হাউস ওয়াইফ, বাড়িতে কোনো কাজ থাকে না, তাই আমার ছেলের জন্য নতুন নতুন রান্না করতে, বাড়ির লোকের জন্য নতুন নতুন রান্না করতে আমার বেশ ভালো লাগে। আমি তো নুন দিয়েছিলাম, তাও সামান্য একটু নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দেবো। আর এতে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, কোনো গুঁড়ো লঙ্কা আমি অ্যাড করবো না। চেরা কাঁচা লঙ্কা আমি এতে দিয়েছি ফোড়নে, আবার বাটার সময় তো কিছু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এটা ভালো করে এবার আমি একটু কষিয়ে নেবো, পুরো তেল ছাড়া পর্যন্ত আমি কষাবো, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাবো। মানে সর্ষে থেকে পুরো তেল ছেড়ে যাবে, তাহলে সর্ষের যে গন্ধ, তেলের যে একটা স্মেল, ওটা খুব ভালো লাগে। আর নামানোর সময় একটু তেল দিয়েই দেবো। আমি একটু পানিও দিয়ে দিয়েছিলাম মিক্সির জারটা ধুয়ে। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে দিয়ে বারবার করে কষিয়ে নেবো। সর্ষে থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে মাছটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেবো বা পানি ঢেলে ভালো করে ফুটিয়ে নেবো। আর নামানোর সময় আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা যেহেতু মন থেকে ভালোবেসে করি, তাই খেতেও খুব স্বাদ হয়, সবাই খেয়ে খুব প্রশংসা করে এবং আব্বু তো তৃপ্তি করে খান।
তারপরে ও ঘুম থেকে উঠবে বলে আমি ওর জন্য ফলটা রেডি করে নিয়েছি। একটু কয়েকটা আঙুর দিয়েছি আর ড্রাগন দিয়েছি। তাহলে সকাল থেকে ওকে আমি সকালে মুড়ি গুঁড়ো দিয়েছি সাড়ে আটটার সময়তে, দশটার সময়তে আমি একটা ডিম দিয়েছি, আর এদিকে সাড়ে এগারোটা বারোটার সময়তে ফলটা দিয়েছি। তারপরে ওকে ওকে স্নান করিয়ে দেবো। তা স্নান করার সময় দেখুন নিজেই মগ থেকে মানে বালতি থেকে মগে করে জল তুলে নিজে নিজেই স্নান করবে। স্নান করার তো খুব ঝোঁক, একেবারে সারাদিন পারলে বাথটাবে বসে থাকে। মানে ঘর থেকে যদি বাথটাবটা না সরায় তাহলে একটু অন্যমনস্ক হয়ে থেকে বাথটাবে গিয়ে আবার বসে পড়েছে। মানে স্নান করার পরেই আমি ওকে ঘুম পাড়িয়ে আগে বাথটাব থেকে পানিটা ড্রেন আউট করে বাথটাবটা আমি সরিয়ে দিই আগে, না হলেই সবসময় স্নান করতে এত ভালোবাসে। ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছি। স্নান করার পরে ও একটু ঘুমিয়ে থাকে। এবার আজকে যেহেতু সকালে ঘুমিয়েছে তাই এখন কিন্তু আর ঘুমায়নি স্নান করার পরে। স্নান করার পরে দাদাভাই সে একটু খেলা করছিল, তারপরে আমি ওকে খাবার খাইয়ে দিয়েছি। ভেজ ডালটা নিয়ে নিয়েছি, মাছ ভাজা, সিম ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে ও একটা ঝাঁটা নিয়ে মানে সারা ঘর ঝাঁট দেবে বলে নিয়ে নিয়ে বেড়াচ্ছে। মানে ওর ঝাঁটা, বারুন, মপ স্টিক এইসব নিয়ে কারবার, সারাদিন এসব নিয়ে ঘোরাফেরা করে। আমি ওকে খাবারটা খাইয়ে দিচ্ছি। আমি দেখলাম সিমটা, আমাদের কাছে সিম ছিল, সিমটা খেতে চাইছিল না, সিমটা আমি একটু মুখে দিয়ে দেখলাম সিমটা ভীষণ তেতো। তারপরে আবার চলে এসেছি সন্ধ্যেবেলা। আমি আমার ছেলের বোতলগুলোকে দেখুন আমি ভালো করে ধুয়ে আমি স্টেরিলাইজ করে নিচ্ছি। বাচ্চা যে বোতলে পানি খায় সেই বোতলটা অবশ্যই ভালো করে পরিষ্কার করে, আপনি যদি ক্লিনজার না ইউজ করেন, মানে যদি জলের বোতল হয় তাহলে ভালো করে জল দিয়ে ঝাঁকড়িয়ে ধুয়ে একটু গরম পানিতে ধুয়ে ভালো করে বোতলটা উপর করে রেখে দিন, যাতে বোতলটা সারা রাত শুকায়। মানে ওই পানির বোতলে পানি রেখে রেখে পানি রেখে রেখে যদি খাওয়ান না, ওখান থেকে জীবাণুর সৃষ্টি হয়। আমি ফ্লাক্সগুলো ধুয়ে নিয়েছি সকালে, দু বোতল পানি ফ্লাক্সে ভরি, সেই ফ্লাক্সে পানি আমার সন্ধ্যের মধ্যে শেষ হয়ে যায়। কারণ আমার ছেলে যতবার খাবার খায় ওর মুখ মুছিয়ে দিই, ও পটি করলে পরিষ্কার করে দিই, মানে যাই কিছু করি আমি ফ্লাক্সের গরম পানিতেই করি। আর রাতের মধ্যে যদি শেষ না হয় তাহলে অন্য একটা ফ্লাক্সে ঢেলে নিই। তারপরে ওই জন্য আমি রাতে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা রাতের বেলা বাচ্চাকে রুটি দিতেই পারেন, আমি বাচ্চাকে রাতের বেলা রুটি দিই, খিচুড়ি দিই, সব রকম দিই, দুধ ভাত দিই, মানে একই খাবার প্রত্যেক দিন আমি দিই না। আমি আমার ছেলের জন্য এফোর্ট দিই, আমি আমার ছেলের জন্য প্রচণ্ড পরিমাণে খাটি। আর আমার ছেলেকে বিশেষ করে খাবার দাবার আমি যতটা পারি, মনে হয় যেন আমার হাতে যতটা আছে আমার নিজের কন্ট্রোল আমি ততটা কিন্তু করার চেষ্টা করি। আর সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাইজেনিক করে করার চেষ্টা করি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাও যদি আমার কোথাও কোনো ভুল ত্রুটি হয় বা কোথাও যদি আমি কিছু ভুল বলে ফেলি, অবশ্যই আপনারা আমাকে কিন্তু ক্ষমা করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি subscribe করে অবশ্যই পাশে থাকবেন। আমি এই মাটির তাওয়াতে আমি রুটিটা সেঁকে নিচ্ছি। আর রুটি সেঁকার পরে আমার রুটিটা সেঁকা হয়ে গেছে। আমি দুটো খেজুর ভিজিয়ে রেখেছিলাম। খেজুর ভিজিয়ে রাখার পরে আমি রুটিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি গরম পানিতে, আর খেজুরটাও ধুয়ে নিয়েছি। এবার খেজুর আর রুটিটাকে একসাথে অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আমি কিন্তু রুটির পুরো অংশটাই দিই, অনেকে দেখি রুটির মানে উপরের চামড়াটা দেন, আসলে রুটিটা আমি এত পাতলা করে ফেলি যে রুটির মাঝখানের অংশ বলে কিছু থাকে না, দুই দিকেই দুটো চামড়ার মতো থাকে আমার। সেজন্য আমি গোটা রুটিটাই আমার ছেলেকে দিই। আর এইভাবেই এক বছরের বয়সের পর থেকে আমি রুটি দেওয়া স্টার্ট করেছি।
এটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে হাতে করে খুব ভালো করে চটকে নেব। খেজুর দেওয়ার ফলে ফর্মুলা মিল্কটা কম লাগে, কারণ হলো আমার ছেলেকে তো আমি অনেকবার ফর্মুলা মিল্ক দিই। ফর্মুলা মিল্ক বলতে খাবারের সাথে সকালে একবার খেয়েছে, সন্ধ্যেবেলা একবার খেয়েছে, আর ভোরবেলাতে মানে রাতের দিকে কিন্তু একবার ফর্মুলা মিল্কও খাই, মানে দু চামচ, ওটা গোলা লিকুইড জলে ই করে। এই জন্য সন্ধ্যে রাতের দিকে আবার যদি ফর্মুলা মিল্ক দিই তাহলে অনেক কভার হয়ে যাচ্ছে, সেই জন্য আমি খেজুর দিয়ে দিলে আমাকে এক চামচ ফর্মুলা মিল্ক দিতে হয়। আর খেজুর না দিলে প্রায় দু থেকে আড়াই চামচ লেগে যায়, নাহলে মিষ্টি হয় না, নাহলে মিছরি অ্যাড করতে হয়। আর আমি চাই চিনি, মিছরি, নুন এগুলো থেকেও একটু দূরে রাখতে। আমি ভালো করে চটকে নিয়েছি। এবারে এরকম অল্প একটু, এক চামচও নয়, এক চামচের কম একটু দুধ দিলাম। এবার এটা খুব ভালো করে মিক্সড করে নেবো। আর আমার ছেলে খুব সুন্দরভাবে খেয়েও নেয়। আর খেজুরে যেহেতু ফাইবার থাকে, তাহলে ফাইবারটা খেলে বাচ্চার পটি হতেও কোনো সমস্যা হয় না। আমি এভাবেই ওকে রেডি করে দিই, রেডি করার পর খাইয়ে দিই। আর আমার ছেলের আমি ভিডিও করছি বলি ওকে এইভাবে দিই তা কিন্তু নয়, আমি ওকে ডেলি বেসিসে এরকমই মানে কেয়ার দেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি subscribe করে অবশ্যই পাশে থাকবেন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।